চেয়েছিলাম এই জন্যে যে ভারতবর্ষে বাক স্বাধীনতার বিষয়টা কি ক্রমশ খতম হয়ে গেছে। সেই নিহত বাক স্বাধীনতার প্রতি কি আমি এক মিনিট নীরবতা রেখে এই অনুষ্ঠান শুরু করার কথা ভেবেছিলাম? তারপর দেখলাম না, বাক স্বাধীনতা যদি ভারতবর্ষে খতম হয়ে গিয়েও থাকে তার বিরুদ্ধে লড়াইটাও আছে। kunalkamra পরিষ্কার বলে দিচ্ছেন তিনি ক্ষমা চাইবেন না। কোন সময় এই ঘটনা ঘটছে? যখন গোটা দেশ জুড়ে আমরা দেখছি মানুষের হাসির ওপরেও এখন সেন্সরশিপ চলছে। কোন হাসিটা জাতীয়তাবাদী হাসি আর কোন হাসিটা জাতীয়তাবাদী হাসি নয়, এই রকম একটা অদ্ভুত প্রেসক্রিপশন আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে যে ওই হাসিটা যদি আপনি শোনেন তাহলে ওই হাসিটা হলো দেশদ্রোহীর হাসি, আর এই হাসিটা যদি আপনি শোনেন এই হাসিটা হলো দেশপ্রেমিকের হাসি। এইরকম অদ্ভুত হাস্যকর আমাদের চারপাশের রাজনীতি আগে ছিল না। এই যেন সেই গানটার মতো, গলি মারো ভেজে মে ভেজা শোর কারতা হয়, অর্থাৎ আপনার ভাবনার ক্ষমতার বিরুদ্ধে, আপনার সুন্দরকে চেনার ক্ষমতার বিরুদ্ধে কারা যেন বন্দুক তুলে নিয়েছে। তারা বলছে একটাই কথা, মগজে কারফিউ, মগজে কারফিউ, মগজে কারফিউ এখন সেরা অস্ত্র, ফলে চুপ হয়ে থাকতে শিখুন। কিন্তু kunalkamra বলছেন কোনোভাবেই আর তিনি চুপ হয়ে থাকবেন না। তিনি বলছেন ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না, একমাত্র আদালত বললে তবে তিনি ক্ষমা চাইতে পারেন। ফলে এই কথা বলার ভেতর দিয়ে kunalkamra কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে no full stop in democracy, আমরা এগোবো, আমরা এগোবো, আমরা এগোবো। আর এই এগোনোর ক্ষেত্রেই তিনি একটা অদ্ভুত গানের লিরিক্সকে তুলে ধরেছেন এবং সেই লিরিক্সের ভেতর তিনি বলছেন হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব এক দিন, মন মে অন্ধবিশ্বাস ফির ভি হাম হোঙ্গে কামিয়াব একদিন। অর্থাৎ অদ্ভুত একটা যে অন্ধবিশ্বাসের ভারতবর্ষ আমাদের চারপাশে তৈরি হয়েছে, যে ভারতবর্ষ কোনোভাবেই <clears throat> কোনো যুক্তির কথা শুনতে চায় না, তর্কের কথা শুনতে চায় না, সেই অদ্ভুত ভারতবর্ষকে নিয়ে তিনি এই কথা বলেছেন। তিনি বলছেন হাম হোঙ্গে কাঙ্গাল, হাম হোঙ্গে কাঙ্গাল একদিন, মন মে হ্যায় অন্ধবিশ্বাস। অর্থাৎ অন্ধবিশ্বাসের রাজনীতি কিভাবে ভারতবর্ষকে ক্রমশ দেউলে করে দিচ্ছে, সমস্ত ছিবড়ে বানিয়ে দিচ্ছে একটা দেশের, সেই বিষয়টাই kunalkamra তুলে ধরেছেন। নাহলে kunalkamra তার কোনো একটা হাসির শোতে <clears throat> কি বললেন না বললেন সেটা কি ভারতবর্ষের মেন ইস্যু হতে পারে? এই মুহূর্তে যদি মহারাষ্ট্রের দিকেও তাকান তাহলে দেখবেন ভয়ঙ্করভাবে সেখানে কৃষক আত্মহত্যার ঘটনা ঘটছে। এই মুহূর্তে যদি ভারতবর্ষের দিকে তাকান তাহলে দেখবেন সেখানে ডিজেল পেট্রোলের দাম প্রতিদিন বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে যদি ভারতবর্ষের দিকে তাকান সেখানে দেখবেন <clears throat> নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম প্রতিদিন বাড়ছে। এই মুহূর্তে যদি ভারতবর্ষের দিকে তাকান তাহলে দেখবেন চাকরি না পাওয়া বেকাররা নানা সময় দীর্ঘশ্বাস ফেলছে এবং কেউ কেউ বলছে মাসে 25,000 টাকা আয় করতে গেলেও আমার শোয়ার সময় থাকছে না। একবার ওলা উবের চালক ড্রাইভারদের সঙ্গে কথা বলে দেখেছেন তাদের জীবনটা কোন জায়গায় আছে? তারা তো পাকিস্তানি নয়। আকাশ খান স্বাগতম। তারা তো পাকিস্তানি নয়। তাহলে এই মুহূর্তে তাদের জীবন নিয়ে কোনো কথা নেই। কোথায় kunalkamra কোনো একটা জায়গায় হয়তো তার মতো করে একটা স্ট্যান্ড আপ কমেডি করেছেন, সেই কমেডির ভাষার সঙ্গে আমার বিরোধ থাকতে পারে, তর্ক থাকতে পারে, সেই কমেডি আমাকে না টানতে পারে, কিন্তু সেই কমেডিটাই এখন প্রধান ইস্যু হয়ে গেছে। অর্থাৎ এক ভয়ঙ্কর ভয়ের সংস্কৃতি আমাদের চারপাশকে ঘিরে রাখছে এবং হাসির ওপর সেন্সরশিপ চলছে। জরুরি অবস্থায় দেখেছিলাম আমরা কি রবি ঠাকুরের গানের ওপর সেন্সরশিপ চলেছিল, রবি ঠাকুরের লেখার ওপর সেন্সরশিপ চলেছিল, এখানে যেন হাসির ওপর সেন্সরশিপ চলছে। অথচ ভারতবর্ষে কিন্তু কোনো জরুরি অবস্থা এখন নেই। এখন যদি ভারতবর্ষের দিকে তাকান তাহলে ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি এইভাবে বলেনি যে রাষ্ট্রপতি জি নে জরুরি অবস্থা জারি করা, এই কথাটা অল ইন্ডিয়া রেডিওতে কেউ বলেনি। তাহলে ভারতবর্ষে এই ঘটনা ঘটছে কেন? এবং kunalkamraর ঘটনায় আরেকটা অদ্ভুত বিষয় দেখেও kunalkamraও পুলকিত হয়ে উঠেছেন। বিষয়টা কি, উনি যে স্টুডিওতে এই গানটা গেয়েছিলেন বা যে স্ট্যান্ড আপ কমেডিটা করেছিলেন, সেই স্টুডিওকে ভাঙচুর করা হয়েছে। এবার kunalkamraর প্রশ্ন হচ্ছে, আমার বক্তব্যের জন্য তো ওই স্টুডিও দায়ী নয়, আমি একজন পারফর্মার, আমি আমার মতো করে একটা জায়গায় পারফরমেন্স করতে এসেছি, তার জন্য এই স্টুডিওটা ভাঙার মানে কি? স্টুডিওটা ভাঙার মানে হচ্ছে আপনি চিকেন খেতে পছন্দ করেন না বলে একটা চিকেন বোঝাই লরি আসছে সেটাকেই উল্টে দিলেন, অর্থাৎ আপনার ঘাড়ে ব্যথা হয়েছে বলে ঘাড়টাকেই কেটে দিলেন। ফলে এই ঘটনাটা নিয়ে kunalkamra কিন্তু প্রশ্ন তুলছেন এবং এই ঘটনাটা আমাদের কাছে কিন্তু প্রশ্ন হিসেবে আসছে না। কেননা যদি আমরা রাজনীতিকে ভালোভাবে জেনে থাকি বা যদি আমরা ভারতবর্ষের ফ্যাসিস্ট রাজনীতি নিয়ে একটু আলোচনা করে থাকি, তাহলে দেখব এই ঘটনাই তো ঘটতো। যখন নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন ব্রিটিশ সরকার চালু করেছিল, সেই আইনের নিয়মটা কি ছিল? সে যে নাটক করবে তাকে শুধু অ্যারেস্ট করা হবে না, যে মানুষজন ওই নাটক দেখবেন তাদেরও অ্যারেস্ট করা হবে। আজকে মনে হচ্ছে না সেই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের মতোই একটা ভয়ঙ্কর সংস্কৃতি আমাদের পেঁচিয়ে ধরছে, সেরকম একটা রাজনীতি আমাদের পেঁচিয়ে ধরছে। kunalkamraর অনুষ্ঠানের সঙ্গে ওই স্টুডিওর কোনো সম্পর্ক ছিল না। kunalkamra ওই স্টুডিওতে এসে অনুষ্ঠান করেছিলেন, তার স্ট্যান্ড আপ কমেডি করেছিলেন, তার জন্য স্টুডিও ভাঙা হলো কেন? এই প্রশ্নের কি কোনো জবাব কেউ দিতে পারবে? আসলে এই প্রশ্নের কোনো জবাব যারা ভাঙে তাদের কাছে থাকে না, কেন তারা একটা ভিড়। মুখে হাসি বুকে বল যদি হয়, অরিজিৎ রায় লিখছেন, মুখে হাসি বুকে বল যদি হয়, খারাপ সাহস দেখিয়ে করো প্রতিবাদ, অন্যায় দিও না প্রশ্রয়, যেটা ভুল তার জন্যে কেন ক্ষমা চাওয়া দরকার। একদম ঠিক কথা, kunalkamra তো এই কথাই বলছেন। এবং kunalkamra এই কথা এর সঙ্গে সঙ্গে আরো জোরের সঙ্গে আরেকটা কথা বলছেন যে আমি আমার মানে হাসির জন্যে বা আমার স্ট্যান্ড আপ কমেডির জন্য কেন ওই স্টুডিও ভাঙা হবে, এবং সঠিক কথা তো ওটাই। আসলে বিষয়টা অন্য জায়গায়, যে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের মতোই এক ভয়ঙ্কর রাষ্ট্র, এক ভয়ঙ্কর পুলিশি রাষ্ট্র আমরা তৈরি করেছি। কিন্তু শুধু পুলিশি রাষ্ট্র দিয়ে বোধহয় ব্যাপারটা বোঝা যাবে না। এই ব্যাপারটাকে আরেকটু তলানিতে গিয়ে আমাদের দেখতে হবে। সেই তলানিতে যদি আমরা যাই তাহলে দেখব kunalkamra বলে একা বিষয় নয়, গত কয়েক বছরে একটা অদ্ভুত মবক্রেসির সংস্কৃতি তৈরি হয়েছে, একটা মব। সেই মব এখন স্থির করে দিচ্ছে কি কি করবে। অর্থাৎ সেই মবের যেটা না পছন্দ সেটাই হলো গণতন্ত্রের বিরোধী জায়গা, আর সেই মবের যেটা পছন্দ সেটাই হলো গণতন্ত্রের যৌক্তিক জায়গা। ধরুন আপনি কুম্ভ মেলা নিয়ে প্রশ্ন তুলেছেন, কুম্ভের জলে কেন এত বর্জ্য থাকবে, এবং এই প্রশ্ন তোলার পেছনে আপনার পেছনে যুক্তি আছে, তর্ক আছে, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের রেকর্ডস আপনার কাছে আছে। এইটা নিয়ে আপনি যখন কথা বলতে যাচ্ছেন, দেখা যাচ্ছে একটা বিরাট মবের সেটা পছন্দ নয়। যেহেতু সেই বিরাট মবের সেটা পছন্দ নয়, তারা যুক্তি তর্ক আলোচনায় যাবে না, তারা প্রথমেই আপনাকে মারতে চাইবে। এবং এ নিয়ে ভারতবর্ষে বহু কথা হয়ে গেছে।
বহু পুনের ভান্ডারকার যে ইনস্টিটিউটটা ছিল, যেটা ভারতবর্ষের গণতন্ত্রের বা ভারতবর্ষের ইতিহাস চর্চার একটা অন্যতম ইনস্টিটিউট, সেটা ভাঙচুর হয়েছে অনেকদিন আগে, ইউপিএ আমলেই সেটা ভাঙচুর হয়েছিল। তখন বজরং দলের কিছু লোকজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল পুনের ওই ইনস্টিটিউটটা ভাঙচুর করার। আজকে আমরা কি দেখছি? আজকে 2014-এর ভারতে আমরা কি দেখছি? 2014-এর ভারতে আমরা দেখছি, 2014 পরবর্তী ভারতে আমরা কি দেখছি? যেখানেই যে কোনো মানুষ যখন ভিন্ন মতের কথা বলেছেন, তাদের সবাইকে গলি মারো ভেজে বেয়ে করে দেওয়া হয়েছে। ধরুন এই যে শিবাজিকে নিয়ে একটা অসাধারণ বই লিখেছিলেন গোবিন্দ পানসারে, শিবাজিকে, সেই বইতে তিনি দেখিয়েছিলেন যে শিবাজির রাজ্যাভিষেকের বিরোধিতা করেছিল সেখানকার ব্রাহ্মণ সমাজ, তারা শিবাজিকে প্রকৃত ব্রাহ্মণ মনে করতো না। সেখানে তিনি দেখিয়েছিলেন যে শিবাজির সঙ্গে যখন আফজাল খাঁর সঙ্গে শিবাজি সন্ধি করতে যাচ্ছে, বা আফজাল খাঁ যখন সন্ধি করার জন্যে, অর্থাৎ শিবাজিকে জঙ্গলের বাইরে বার করার জন্য প্রস্তাব পাঠাচ্ছে, হিন্দু শিবাজির জন্য সে একটা হিন্দু দূতকে পাঠাচ্ছে, আর শিবাজি একজন মুসলমানকে পাঠাচ্ছেন তার দূত হিসেবে আফজাল খাঁর সঙ্গে কথা বলার জন্য। সেখানে আমরা কি দেখেছিলাম? শিবাজি যখন ঔরঙ্গজেবের দরবারে নকল শিবাজি সেজে যে শুয়েছিল, হ্যাঁ, যেখানে চুপকি দিয়ে শিবাজি পালিয়ে আসেন, সেই নকল শিবাজি সেজে যিনি শুয়েছিলেন তিনি ছিলেন একজন মুসলমান। এই সমস্ত বিষয়গুলো দেখানোর ভেতর দিয়ে আমরা কি পেয়েছিলাম? যে শিবাজি আসলে একটা র্যাডিক্যাল রাজনীতি করার চেষ্টা করেছিলেন সেই যুগের নিরিখে দাঁড়িয়ে, যে রাজনীতির সাথে ধর্মীয় রাজনীতির কোনো সম্পর্ক ছিল না, তিনি কোনো হিন্দু রাষ্ট্রের জন্য লড়াই করেন। এইটা শিবাজি সে তার বইয়ের মধ্যে, মানে এইটা সেই শিবাজিকে বইয়ের মধ্যে দিয়ে আমরা খুঁজে পেয়েছিলাম। তার জন্য কি হলো? ঢিসুম গুলি মারো ভেজে মেয়ে, তার জন্য মরে যেতে হলো গোবিন্দ পানসারেকে। আজ আপনার স্ট্যান স্বামীর কথা মনে আছে? যে স্ট্যান স্বামী মৃত্যুর আগে একটু স্যুপ খেতে চেয়েছিলেন, যে স্ট্যান স্বামীর গোটা ল্যাপটপটা হ্যাক করে দেওয়া হয়েছিল, সেই স্ট্যান স্বামী তাকেও মরে যেতে হয়েছিল। কোন জায়গা থেকে? গান্ধীবাদী স্ট্যান স্বামী, তার সাথে কিন্তু ভুলেও মাওবাদের কোনো যোগাযোগ আজ অব্দি রাষ্ট্র এস্টাবলিশ করতে পারেনি, তাকেও কিন্তু মরে যেতে হয়েছিল ঢিসুম, অর্থাৎ গলি মারো ভেজে পেয়ে। গীতেশ চক্রবর্তীর সবচেয়ে বড় কথা, বিগত 65 বছর আমার মার গালাগালি অন্য সম্প্রদায়ের হাতে কোনো পাল্টা জবাব দেওয়ার জন্য এই অবস্থা। ফলে স্ট্যান স্বামীর এইরকম ভয়ঙ্কর একটা অবস্থা হয়েছিল। আচ্ছা, আপনার সেই ভদ্রলোকের কথা মনে আছে? খুব ভয়ঙ্কর ভাবে সেই ভদ্রলোক যিনি কিনা ভারতীয় সাহিত্য নিয়ে কাজ করেছিলেন, জিএন সাই বাবা, যিনি অধ্যাপক, তিনি বলেছিলেন আমার একটাই কাজ, যদি তোমরা আমাকে ছেড়ে দাও তাহলে আমি অন্তত দিল্লি ইউনিভার্সিটি গিয়ে আমার ছাত্রদের পড়াতে পারি। যিনি অশক্ত ছিলেন, যিনি 90% প্যারালাইজ ছিলেন, যার উকিল বলেছিল যে জিএন সাই বাবা হুইল চেয়ারে থাকেন, তার বাড়ি ছেড়ে পালানোর কোনো বিষয়ই নেই, তিনি যদি মাওবাদী হয়ে থাকেন তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হোক। সেই জিএন সাই বাবাকেও কিন্তু অদ্ভুতভাবে জেলের যন্ত্রণার কারণে তার মৃত্যু হয়েছে বলে অনেকে দাবি করেছিলেন।
এই জিএন সাই বাবার বিরুদ্ধেও কিন্তু মাওবাদের অভিযোগের মকে পর্যন্ত প্রমাণ করা যায়নি, যে লিখেছিল কেন তুমি আমার পথকে এত ভয় পাও। ফলে ভারতবর্ষে যারাই যে কোনো জায়গায়, গৌরী লঙ্কেশ থেকে জিএন সাই বাবা, তাদের দুজনের মধ্যে মতের হয়তো অনেক জায়গায় অমিল আছে, যারাই প্রশ্ন তুলেছেন তাদের জন্য ঢিসুম গলি মারো সালেকো করে দেওয়া হয়েছে। ফলে এটা একটা গলি মারো সালেকের গণতন্ত্রের একটা অদ্ভুত নিদর্শন আমরা দেখছি, গলি মারো সালেকো। গণতন্ত্রের এই অদ্ভুত নিদর্শনে দাঁড়িয়ে kunalkamra তো অপরাধী হবেন, কেননা তিনি ভিড়ের উল্টো পিঠে চলার চেষ্টা করেছেন, তিনি ভিড়কে প্রশ্ন করার চেষ্টা করেছেন। কিন্তু এবার একটা প্রশ্ন এসে যায়, এই ভিড়ই কি ভারতবর্ষ? কয়েক হাজার লোক হাতে অস্ত্র তুলে নিল, কয়েক হাজার লোক একটা সংগঠিত হয়ে একটা স্টুডিওকে ভাঙচুর করে দিল, কয়েক হাজার লোক একটা সিনেমাকে প্রদর্শিত হতে দিল না, এই ভিড়ই কি ভারতবর্ষ? মনে হয় না। কুণাল কামরার এই ঘটনার পরে আমি যেভাবে দেখছি গোটা ভারতবর্ষ এবং গোটা বিশ্ব জুড়ে যেভাবে মানুষ রিয়াক্ট করছেন, শুধু তাকে কে কত টাকা পাঠিয়েছে তার পাশে দাঁড়ানোর কথা বলেছে, এটা এখানে ইম্পর্টেন্ট বিষয় নয়। ভারতবর্ষে কুণাল কামরার হাত ধরে কত বিদেশি ডলার এসছে, এটা এখানে ইম্পর্টেন্ট বিষয় নয়। এখানে ইম্পর্টেন্ট বিষয়টা হলো সেই জায়গাটা যে কুণাল কামরার পাশে কিন্তু গোটা ভারতবর্ষ এবং গোটা বিশ্ব দাঁড়ানোর চেষ্টা করছে। তার মানে কি, একদিকে যদি ফ্যাসিবাদ থাকে তাহলে তার বিরুদ্ধে লড়াই করার জন্য অনেকগুলো হাতও আছে, মানুষের অঙ্গীকারও আছে। ফলে একভাবে kunalkamra এই মুহূর্তে মানুষের অঙ্গীকারের কথা হয়ে উঠছেন, তিনি অঙ্গীকারের কথাও কাহিনী হয়ে উঠছেন। কোন জায়গা থেকে হয়ে উঠছেন? যে কমেডির জায়গা থেকে, হাসির জায়গা থেকে। হাসিকে যে রাষ্ট্র এত ভয় পেতে পারে, রাজা যে এত ভয় পেতে পারে, এটা আবার পরিস্ফুট হয়ে উঠছে গণতন্ত্রে। দেখুন, একটা স্বৈর শাসন যেখানে চলে সেখানে রাজার হাসিকে নিয়ে ভয় থাকতে পারে, কেননা হাসি একটা দাবানলের মতো ছড়িয়ে পড়তে পারে, সেখানে মানুষকে কথা বলতেই দেওয়া হয় না। কিন্তু গণতন্ত্র মানে কি? মত প্রকাশের স্বাধীনতা। সেখানে মানুষ তার মতো করে মত প্রকাশ করবে, নেতা নেত্রীদের নিয়ে হাসবে, মিম বানাবে, কার্টুন বানাবে, এভাবেই তো গণতন্ত্র এগোয়, চিরকালই এগিয়েছে। তাহলে হঠাৎ আজকে হাসিকে এত ভয় পাওয়া হচ্ছে কেন? সমাজতন্ত্র হলে নয়, যারা সমাজতন্ত্রের সমালোচনা করে তারা বলতে পারতো যে হাসিকে আমাদের প্রচুর ভয় রয়েছে। আচ্ছা, যদি এটা স্বৈরাচারী কোনো সমাজ ব্যবস্থা হতো তাহলে বলা যেত যে হাসিকে আমাদের প্রচুর ভয় রয়েছে। তাহলে গণতন্ত্রে হাসিকে নিয়ে এত ভয় তৈরি হচ্ছে কেন? এই প্রশ্নের সামনে কিন্তু আমাদের দাঁড়াতে হবে। আর এই প্রশ্নের সামনে দাঁড়ালে একটু যদি আমরা দেখি, হিটলারের দিকে তাকাই, একটা সময় জার্মানি জুড়ে কিন্তু ভীষণভাবে যখন সমস্ত কিছু সংবাদপত্রের কণ্ঠরোধ সহ সমস্ত বিরোধী দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, সেই সময় মানুষ কিন্তু হিউমারের ভেতর দিয়ে, অর্থাৎ হাসির ভেতর দিয়ে, যাকে আজকের ভাষায় বলা হয় মিম, অর্থাৎ হিটলারকে ব্যঙ্গ করার ভেতর দিয়ে নিজেদের ক্ষমতায়ন ঘটাতো। অর্থাৎ সে রাষ্ট্রকে সব জায়গায় মেনে নিতে বাধ্য, কিন্তু হাসির জায়গায় সে রাষ্ট্রকে আর মানছে না। এই যে বিদ্রোহের বোধ একটা স্বৈরতন্ত্রে তৈরি হয়, সেই বিদ্রোহের বোধ কি kunalkamra তৈরি করছেন বলেই মানুষের এত ফাটছে, গলি মারো সালককে করে দেওয়া হচ্ছে যে কোনোভাবেই তো kunalkamra এই মুহূর্তে রাষ্ট্রের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানাতে পারবেন না। তার পেছনে কোনো দল নেই, তার বিরাট অর্থবল নেই, তার কয়েকশো বছরের ইতিহাস নেই, তাকে নিয়ে কোনো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাকে তৈরি করেনি। তাহলে সেই জায়গা থেকে kunalkamra কেন থ্রেট হচ্ছেন? থ্রেট হচ্ছেন এই কারণেই যে আস্তে আস্তে স্বৈর শাসন যখন গোটা পরিসরকে ঘিরে ধরে, সেই সময় মানুষ যুক্তি তর্কের চেয়ে অনেক বেশি হিউমারের ভেতর দিয়ে স্বৈর শাসনকে রিজেক্ট করে। হীরক রাজার দেশেও আপনি দেখেছেন না যে সাধারণ মানুষ তার মতো করে গান গেয়ে হীরক রাজার দেশকে রিজেক্ট করছে, সাধারণ মানুষ নিজেদের মতো করে মজা করে হীরক রাজার দেশকে রিজেক্ট করছে। ফলে এই রিজেকশনের সংস্কৃতি বিগত 800 বছর ধরে ইসলামিক রাজত্ব, দেখুন বিগত 800 বছর ধরে ইসলামিক রাজত্ব, খ্রিস্টান রাজত্ব, এটা আপনি প্রমাণ করতে পারবেন তো যে ইসলামিক শাসকরা ভারতবর্ষের সম্পদ অন্য দেশে নিয়ে চলে গেছে বা ব্রিটিশ শাসনের মতো 200 বছর ধরে? তাহলে যেটা আপনি প্রমাণ করতে পারবেন না সেটা নিয়ে এত কথা হচ্ছে কেন? আর এখানে তো kunalkamra নিয়ে কথা হচ্ছিল, এখানে বিগত 800 বছর ধরে ইসলামিক রাজত্ব, খ্রিস্টান রাজত্ব, এইসব মানে মাথা ভারী করা শব্দগুলো কেন চাপাচ্ছেন? kunalkamra নিয়ে কথা হচ্ছিল যে একটা মানুষ তার গণতন্ত্রে কি হাসির অধিকার মানুষ পাবে না? একটা গণতান্ত্রিক দেশে গিয়ে একটা মানুষ তার মতো করে একটা মিম তৈরি করতে পারবে না? আর kunalkamra তো ডাইরেক্ট কোনো নেতারও নাম নেননি, kunalkamra তো নিজের মতো করে একটা কথা বলেছেন এবং kunalkamra পরিষ্কার বলছেন যদি আমার মত প্রকাশের জন্য আমার উপর আক্রমণ হয়ে থাকে তাহলে অজিত পাওয়ারও তো একই কথা বলেছিলেন। এটা আমি কুনাল কামরার কথা বলছি। তাহলে মত প্রকাশের অধিকার থাকবে না? উদ্ধব ঠাকরেও তো একই কথা বলেছিলেন কুনাল কামরার মতো, হয়তো হাস্যরসের জায়গা থেকে বলেননি, তিনিও গাদ্দার শব্দটাই ব্যবহার করেছিলেন। তাহলে কুনাল কামরার দোষটা কোথায় হলো? আসলে কুনাল কামরার দোষটা হলো এটাই যে তিনি রাজনৈতিক সমাজের লোক নন। অর্থাৎ এখানে একটা অদ্ভুত গণতন্ত্র হয়েছে যে bjp র সমালোচনা কেউ করতে পারবে না, যদি করতেও পারে উদ্ধব ঠাকরেদের বড় জোর করতে দেওয়া হবে, কিন্তু সাধারণ মানুষের ভেতর থেকে কেউ যদি উঠে এসে সমালোচনা করে তখন তার গলাটা টিপে ধরা হবে। আর সেই সমালোচক যদি হাস্যরসিক হন তাহলে তিনি আক্রান্ত হয়ে যাবেন চিরকাল। বিদূষক বা বীরবল যাদের আমরা বলি, বীরবলের মতো মানুষরা আক্রান্ত হয়েছিল, সেই আক্রমণের পরম্পরা কিন্তু আজকে কুনাল কামরাও বজায় রাখলো। আকবরকে কিন্তু বীরবল প্রশ্ন করতে ছাড়তো না। গোপাল ভাঁড় যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারও কিন্তু কৃষ্ণ, যদিও কাল্পনিক ক্যারেক্টার, সেই কাল্পনিক ক্যারেক্টারটাও কিন্তু কৃষ্ণচন্দ্রকে প্রশ্ন করতে ছাড়তো না, কুনাল কামরাও প্রশ্ন করতে ছাড়েন না। ফলে প্রশ্ন খুব বিপজ্জনক এবং প্রশ্নের মধ্যে যদি হাস্যরস মিলে গিয়ে থাকে তাহলে সেটা একটা বিদ্রোহ তৈরি করে। ফলে বিদ্রোহকে প্রথম দিনই কুচলে দাও। এখন প্রশ্ন হচ্ছে যারা এই বিদ্রোহে কুচলাতে চাইছেন তারা তো তাদের আদর্শে স্থিত আছেন, কিন্তু যে মানুষজন হঠাৎ করে হাতে অস্ত্র তুলে নানা ভাবে একটা স্টুডিওতে এসে ভাঙচুর করছেন, তাদের কি লাভ হচ্ছে? প্রশ্নটা খুব গভীরভাবে থাকে। এবার আপনি বলবেন তাদের হাতে কিছু কাঁচা টাকা গুঁজে দেওয়া হচ্ছে। এখন কাঁচা টাকা গুঁজে দিলেই যদি ভারতবর্ষে একটা বড় সংখ্যক লোককে একটা ভয়ঙ্কর মবে পরিণত করা যায়, তাহলে বোঝা যায় যে মোদিজির শাসনে কি ভয়ঙ্কর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে কাঁচা টাকা দিলেই সমস্ত কিছু হয়ে যায়, মবও তৈরি করে দেওয়া যায়। তাহলে উন্নতিটা কি হলো? উন্নতিটা কি পাশবালিশ হলো? যে এমন একটা উন্নতি হলো সেটা হলো বেলুনের মতো অথবা পাশবালিশের মতো।
এই প্রশ্নটা কিন্তু গভীরভাবে আজকে থেকে যায় যে এমন একটা মব আজকে তৈরি করা যাচ্ছে যে মবের হাতে কয়েকশো টাকা যদি আপনি গুঁজে দেন তাহলে সেই মব যা খুশি করতে পারে। অর্থাৎ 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 উন্নয়নটা কি শাসকের পাশ বালিশ হয়ে গেছে, যে শাসক যা চাইবে সে একটা মবকে দিয়ে করিয়ে নিতে পারবে? আর এটা কি ডেমোক্রেসি হবে? ডেমোক্রেসির এই ভাষা নিয়েই কিন্তু আজকে প্রশ্ন উঠে আসছে। ডেমোক্রেসি মানে কি? ডেমোক্রেসি মানে হলো যুক্তি তর্কের সম্পূর্ণ জায়গা, যেখানে আপনি যে কথাটা বলবেন আমি সে কথার তীব্রভাবে বিরোধিতা করব, কিন্তু আপনাকে যদি সে কথা কেউ বলতে না দেয় তাহলে আমার সঙ্গে তার যুদ্ধ হবে। ডেমোক্রেসি হলো এই বোধের জায়গা। তাহলে সেই বোধটাকে সম্পূর্ণভাবে অস্বীকার করে অদ্ভুত এক মিসম্যানেজমেন্টের সংস্কৃতি আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এই সংস্কৃতি কোন সময় চাপিয়ে দেওয়া হচ্ছে? যখন গোটা দেশ জুড়ে একটা ভয়ঙ্কর আর্তনাদের মধ্যে আমরা রয়েছি। কি আর্তনাদটা কিরকম? আজকে আমরা দেখছি বিদর্ভে একের পর এক কৃষকের আত্মহত্যা, আজকে আমরা দেখছি একের পর এক দেশ জুড়ে বেকার যুবকদের আর্তনাদ, আজকে আমরা দেখছি একের পর এক দেশ জুড়ে ওষুধপত্রের দামের বৃদ্ধি, আজকে আমরা দেখছি গোটা বিশ্ব জুড়েই আমাদের নাক কাটা যাচ্ছে, ভারতীয়দের হাঁস মুরগির মতো বিমানে চাপিয়ে ভারতবর্ষে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তাহলে ভারতীয়দের যদি হাঁস মুরগির মতো বিমানে চাপিয়ে ভারতবর্ষে ফিরিয়ে দেওয়া হয় এবং সেই সরকার যদি আমাদের বন্ধু সরকার হয়ে থাকে, তাহলে সেটা নিয়ে যদি কোনো ভারতীয় ব্যঙ্গ করেন তাহলে কি তিনি অপরাধ করবেন? হ্যাঁ, আধুনিক ভারতে আপনি অপরাধী হবেন। তার মানে আধুনিক ভারতে হাসির দুটো জায়গা তৈরি হয়েছে। আপনি যদি গদি মিডিয়ার কোনো লোক হয়ে বিরোধী দলের নেতা নেত্রীদের নিয়ে প্রচুর মিম মাইম তৈরি করেন তাহলে সেটা হয়ে যাবে বিপ্লব। আপনি যদি গদি মিডিয়ার হয়ে যে কোনো ভয়ঙ্করভাবে মুসলমান বিরোধী কোনো মিম তৈরি করেন, সংখ্যালঘু বিরোধী কোনো মিম তৈরি করে করেন, সেটা হয়ে যাবে ভারতবর্ষের বিপ্লব। ওফ কি হাসি, তোবা, তোফা তোফা। আমি বলছি না যারা নিশ্চয়ই সবার অধিকার রয়েছে মিম তৈরি করার। এখানে পশ্চিমবঙ্গে তো সেই অম্বিকেশের ঘটনাটা ঘটেছিল যে একটা সেরা নিরীহ কার্টুন লেখার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছিল, তখন হয়ে যাবে তো মানে তোফা তোফা বিষয়। আপনি যদি গদি মিডিয়ার কোনো লোক হয়ে বামপন্থীদের কিছুই হবে না, তারা হচ্ছে টুকরে টুকরে গ্যাং, এরকম একটা মিম তৈরি করেন, তাহলে সেই হাসি অবশ্যই স্বাগত। কিন্তু তার উল্টো হাসিটা স্বাগত নয় কেন? আপনার হাসি নিয়ে আমি কোনো কথা বলছি না, সেই হাসির যৌক্তিকতা নিয়ে আমি প্রশ্ন তুলতে পারি, কিন্তু আপনি যখন সেই হাসিটা হাসাচ্ছেন তখন তো আপনাকে আমি বলছি না যে ব্যান করতে হবে, তাহলে উল্টো হাসির ব্যাপারটা এলেই কেন গন্ডগোল হয়ে যাচ্ছে? তার মানে কি হাসির ওপরেও এখন সেন্সরশিপ চলবে? ভারতবর্ষের জরুরি অবস্থাতেও কিন্তু এই সেন্সরশিপ আমরা দেখিনি যে এক দলকে হাসির অধিকার দেওয়া হবে, আরেক দলকে আরেক দলের হাসির অধিকার কেড়ে নেওয়া হবে। এ তো পুরো একেবারে কি বলবো, মুহ মে লিকোপ্লাস লাগা দিয়া হ্যায় সাবনে। অর্থাৎ সেই এক কবি লিখেছিল, তারা পাখিদের গান গাইতে দেয় না, তারা পাখিদের ঠোঁট সেলাই করে দিয়েছে। এখানে পাখিদের ঠোঁট সেলাই করা অনেক পরের বিষয়, এখানে মানুষের ঠোঁট সেলাই করে দেওয়া হচ্ছে। আর এটাই বোধহয় গণতন্ত্রের একটা নতুন জায়গা।
যে জায়গাটা একটা নবতর ফ্যাসিজম তৈরি করছে। এই ফ্যাসিজম কখনোই সংসদীয় ডেমোক্রেসিকে পুরো উল্টে দিচ্ছে না, কেননা হিটলারের পরাজয় থেকে ফ্যাসিস্টরা একটা শিক্ষা পেয়েছে, যদি তুমি সংসদীয় গণতন্ত্রকে না রাখো তাহলে জনগণ কিন্তু প্রবলভাবে বিদ্রোহে টুটে পড়বে। সংসদীয় ব্যবস্থা বিদ্রোহের বিরুদ্ধে একটা কি বলবো, একটা সেফগার্ড হিসেবে থাকবে, সেফটি ভালভ হিসেবে থাকবে। অথচ সংসদীয় ব্যবস্থাকে এমন তুমি করে দাও যেখানে গণতন্ত্রের গটাই থাকবে না, সেরকম ব্যাপারটাই তো হচ্ছে গত কয়েক বছর ধরে, গত কয়েক দশক ধরে। ভয়ঙ্করভাবে গত কয়েক দশক ধরে দেখুন সংসদীয় যে কোনো প্রতিষ্ঠানকে পুরো একবার নিম্নগামী করে দেওয়া হয়েছে। সংসদে সেই অর্থে ডিবেটও হয় না এবং সমাজ জীবন থেকেও ডিবেট উড়িয়ে দেওয়া হয়েছে। আর এই সমাজ জীবন থেকে ডিবেট উড়িয়ে দেওয়ার জন্যে তা বিভিন্ন গণমাধ্যমগুলোর কি ভাষা হয়েছে, তীব্র চিৎকার তৈরি করো, অর্থাৎ গোটা মিডিয়াকে একটা কুয়োতলার সংস্কৃতি বানাও, যেখানে মিডিয়ায় কেউ এলেই চিৎকার করে কেউ যেন বলে ওঠে, এই তুমি দেশদ্রোহী, এই তুমি মাওবাদী, এই তুমি পাকিস্তানি। অর্থাৎ যুক্তির জায়গাকে রেখো না। ধরুন একটা ভয়ঙ্কর জায়গায় আপনি গেছেন, ধরুন রাস্তার মাঝখান দিয়ে আপনি হাঁটছেন, তখন দেখছেন সবাই খুব চিৎকার করে কথা বলছে আর ড্রাম বাজাচ্ছে। আপনি যতই যুক্তির কথা বলুন না কেন ওই যুক্তির কথা ওখানে রেজিস্টার হবে না, কেননা ওখানে ড্রাম বাজিয়ে চিৎকার করে কথা বলাটাই নিয়ম। এবার আপনি বলবেন ঠিক আছে আমিও ড্রাম বাজাবো, কিন্তু আপনি দেখলেন আপনি যেই ড্রাম নিতে যাচ্ছেন আপনার ড্রামটাকে আপনি আর ড্রামই খুঁজে পেলেন না, কেন ড্রাম আর বিক্রি হচ্ছে না, যারা এতদিন ড্রাম নিয়েছে তাদেরই শুধু ড্রাম দেওয়া হয়েছে। তারপর আপনি ভালো করে দেখলেন <clears throat> যে এই যে রাস্তার মধ্যে যারা ড্রাম বাজিয়ে চিৎকার করে কথা বলছে তারা আসলে সবাই এক কথাই বলছে, তারা সবাই বলছে আমাদের হাসিটাই শ্রেষ্ঠ হাসি, kunalkamraর কথা বললেই <clears throat> পড়বে একের পর এক চাটি। ফলে এই যে একটা ভয়ঙ্কর ফ্যাসিস্ট ডিজাইন, এই ডিজাইনটাই ভারতবর্ষকে ভয়ঙ্করভাবে একটা অন্যদিকে নিয়ে যাচ্ছে। আজকে kunalkamraর বক্তব্য নিয়ে যদি কোনো দলের একটা অসুবিধে থাকতো তারা পাল্টা মিম তৈরি করতে পারত, তারা পাল্টা kunalkamraকে চ্যালেঞ্জ করে বলতে পারতো আসুন আমরা একটা আলোচনায় বসি, আপনি যে কথাগুলো বলছেন সে কথাগুলো সর্বৈব মিথ্যে। কারোর যুক্তিতর্কের জায়গা থাকতে পারতো যে kunalkamra আসলে এই ধরনের কথাবার্তাগুলো বলে <clears throat> সরকার বিরোধী ইমেজ তৈরি করার চেষ্টা করে, তার কথার মধ্যে সারবত্তা নেই, কিন্তু সে পথে তারা হাঁটবেন না, কারণ হাঁটলেই বিপদ হয়ে যাবে, ঝুলি থেকে বেড়াল বেরিয়ে আসবে, কারণ তাদের যুক্তির জায়গাটা জোলো হয়ে গেছে। আর যুক্তির জায়গা যখন জোলো হয়ে যায় তখন কিন্তু চিৎকারের জায়গাটাই শেষ কথা থাকে, এবং চিৎকারের জায়গা দিয়ে যখন মানুষকে বশ মানানো যায় না তখন অত্যাচারের জায়গাটাই শেষ কথা থাকে। ফলে আজকে সেই অত্যাচারের জায়গাটাই তৈরি করা হচ্ছে, এবং এই অত্যাচারের জায়গাটা তোতা কাহিনী তৈরি করছে। অর্থাৎ আধুনিক ভারতবর্ষে আপনাকে থাকতে গেলে সেই অদ্ভুত তোতা কাহিনীর পাখিটার মতো আপনাকে কিছু পুঁথি আপনার মুখে গিলিয়ে দেওয়া হবে, সেই পুঁথিগুলোকে আপনাকে পড়ে যেতে হবে। এই যেন সেই আশ্রম সিরিয়ালের মতো জপনাম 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 বলে যেতে হবে। জপনামের বাইরে যেই আপনি অন্য কোনো নাম বলতে যাবেন সঙ্গে সঙ্গে kunalkamra কেস করে দেওয়া হবে। অর্থাৎ kunalkamraর এই ঘটনাটা আসলে ফ্যাসিস্ট শক্তিগুলো একটা বিজ্ঞাপন হিসেবে আমার আপনার সামনে তুলে ধরতে চাইছে। সেই বিজ্ঞাপনটা কি এই যে দেখে নাও কুনাল কামরাকে আমরা ছাড়িনি, তাহলে তুমি কে, তুমি তো হরিদাস পাল, সুতরাং আমাদের কথাটাই শেষ কথা হবে। এবং এর বিরুদ্ধে যখনই আপনার মন কিছু একটা তৈরি করতে চাইছে, তৈরি হতে চাইছে, সঙ্গে সঙ্গে গদি মিডিয়া তার ন্যারেটিভ হিসেবে বলছে kunalkamra আসলে দেশদ্রোহী। ফলে আপনার মনে হচ্ছে তাহলে তো kunalkamra সত্যি কি দেশদ্রোহী। এরপর আপনি যখন অন্য কিছু ভাবতে যাবেন, আপনি চারপাশে দেখছেন kunalkamra নিয়ে সেই অর্থে আলোচনাই নেই, যিনি আলোচনা করছেন kunalkamra নিয়ে একটু অং বং চোং করে আলোচনা করে দিচ্ছেন, সেখান থেকে আপনার মনে কোনো বিশ্বাসই জন্মাবে না। সেখান থেকে আপনি মনে করবেন যে হয় kunalkamra বিষয়টা আমার ভাবার বিষয় নয়, নতুবা নিশ্চয়ই উনি কোনো অন্যায় করেছেন তাই জন্য এত ধোঁয়া আসছে। আগুন না থাকলে কি ধোঁয়া হয়? আপনি এই পিওর প্রশ্নটাই যাবেন না যে আমরা কি একটা নির্মল হাসির জায়গায়ও যেতে পারবো না, যে নির্মল হাসির জায়গা থেকে মানুষ মানুষকে বা ক্ষমতাকে ব্যঙ্গ করতে পারবে না। মানুষের তো বেসিক রাইট এটা, রাজতন্ত্রের যুগেও কিন্তু বিদূষকদের এই রাইটটা ছিল, তারা ক্ষমতাকে ব্যঙ্গ করতে পারতেন। তাহলে কি রাজতন্ত্রের থেকেও পিছিয়ে পড়া কোনো যুগে আছি যে যুগে আমরা ক্ষমতাকে ব্যঙ্গ করতে পারবো না? তাহলে এটা কোন যুগ? আসলে এটা একটা সুপার লুটের যুগ। যে সুপার লুটের যুগে আমরা দেখছি 10% ভারতীয় সম্পদ হৈ হৈ করে বেড়ে যাচ্ছে, যে সুপার লুটের আর যুগে আমরা দেখছি কিছু কোম্পানির হাতে ভারতবর্ষের সমস্ত ক্ষমতা চলে যাচ্ছে, যে সুপার লুটের যুগে আমরা দেখছি কয়েকটা পলিটিক্যাল পার্টির হাতে হাজার হাজার কোটি টাকা কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে, এবং যে সুপার লুটে আমরা সবচেয়ে বড় যে বিষয়টা দেখছি ভারতীয় মূল্যবোধ এবং ভারতীয় চৈতন্যের ওপর সবচেয়ে বড় আঘাত আসছে। আমি ভারতীয় মূল্যবোধ বলতে মানে কোনো ব্রিটিশের ধার করা কোনো কথা বলছি না, একটা অদ্ভুত জায়গা রয়েছে, এরা হচ্ছে ভরতমুনির নাট্যশাস্ত্র। আমার মনে হয় যে ওর বইটা পড়া দরকার, ওটা কোনো আতলামোর বিষয় নয় যে ওই বইটা যারা পড়ছে তারা খুব সমাজের ক্রিম লোক, তা না, ওটা আম আদমির পড়া খুব জরুরি, কারণ ওই বইয়ের মধ্যে সেই রসদ আছে, সেই অক্সিজেন আছে। সেখানে বলা হয়েছে, হাস্য রসের কথা বলা হয়েছে যে হাসি হলো একটা ওয়েপন, যে ওয়েপনের ভেতর দিয়ে তুমি সমাজকে কষাঘাত করতে পারো, সমাজকে তুমি কষাঘাত করতে পারো। আজও কেন হীরক রাজার দিকে দেখলে আমাদের মনটা তো উৎফুল্ল হয়ে যায়, কেন সেখানে হাসির ভেতর দিয়ে কিন্তু সমাজকে কষাঘাত করা হয়েছে। তাহলে সেই ওয়েপেনটাকে এবার একটা দক্ষিণপন্থীর দিকে ভয়ঙ্করভাবে ট্রান্সফর্ম করানো হচ্ছে। ট্রান্সফর্মটা করানোর জন্যে হাসির ওয়েপেনটাকে নিয়ে যারা কাজ করছেন, যারা হাসির ওয়েপেনটাকে নিয়ে একটা বিরোধী স্বর তৈরি করার চেষ্টা করছেন, সেই বিরোধী স্বরগুলোকে সম্পূর্ণ চেপে দেওয়া হচ্ছে। কুনাল কামরার কেসটা হলো সেই ওয়েপেনের দক্ষিণায়নের একটা বড় রূপ। আপনি বললেন দক্ষিণায়ন ফক্ষিণায়ন, এরা এগুলো আবার কিসের ভাষা? এগুলো খুব সহজ ব্যাপার যে আপনি দেখবেন ভারতবর্ষের যে কোনো স্ট্যান্ডার্ড কমেডিয়ান এতদিন ধরে কি নিয়ে কথা বলে এসছে, ভারতবর্ষের বেকারি নিয়ে কথা বলেছে, দারিদ্র নিয়ে কথা বলেছে, ভারতবর্ষের মানুষের যন্ত্রণা নিয়ে কথা বলেছে। শুধু ভারতবর্ষ জুড়ে নয়, চার্লি চ্যাপলিনের ওই গ্রেট ডিক্টেটরের সিনটা মনে আছে, যেখানে সেই চার্লি চ্যাপলিন হিটলারকে দেখাচ্ছেন, হিটলার তার পায়ের তলায় গ্লোবকে নিয়ে খেলছে। এই সমস্ত হাসির ভেতর দিয়ে আসলে চিরকাল শিল্পীরা কি দেখিয়েছে, বা বাস্টার কিটনের বিভিন্ন ছবি, এই সমস্ত হাসির ভেতর দিয়ে আসলে চিরকাল পৃথিবীকে আমরা কি দেখিয়ে এসেছি, যে ক্ষমতার একটা নগ্ন অত্যাচার থাকে, সেই অত্যাচারের বাস্তব রূপকে বারবার হাসি তুলে ধরেছে। এবার যদি এমন একটা হাসি তৈরি করা যায় যে হাসির মধ্যে ক্ষমতার বাস্তব রূপের যে ভয়ঙ্কর অত্যাচার থাকে তা নিয়ে কোনো কথা থাকবে না, শুধু সংখ্যালঘু বিদ্বেষ বা গরিব মানুষ বিদ্বেষকেই আমরা হাসির উপাদান হিসেবে তুলে ধরবো, তখন কি হবে? তার মানে হাসিরও একটা বুলডোজার করণ চলছে, এটা বুঝতে হবে। কালকেই সুপ্রিম কোর্টের এক বিচারপতি খুব সুন্দর বলেছেন যে বুলডোজার দিয়ে সমস্ত সমস্যার সমাধানের যে রাস্তা খোঁজা চলছে বিভিন্ন bjp শাসিত রাজ্যগুলোতে, সেই সংস্কৃতি থেকে বেরোতে হবে, সেই সংস্কৃতি সংবিধান বিরোধী। তেমনি আপনার হাসিরও একটা বুলডোজার করণ চলছে, অর্থাৎ একটা হাসিকে বুলডোজার দিয়ে আমরা চেপে দেব, যে হাসির মধ্যে সমাজ বাস্তবতা নিয়ে কোনো প্রশ্ন থাকবে সেই হাসিকে প্রান্তিক করে দেব, আর যদি প্রান্তিক না করতে পারি সেই হাসি যারা হাসানোর চেষ্টা করবেন তাদের জেলে পুরব, অথবা অন্য এমন একটা হাসি আমরা তৈরি করব যেখানে সমাজ রাষ্ট্র নিয়ে কোনো কথা থাকবে না, যেখানে শুধু সমাজ রাষ্ট্র নিয়ে যারা বদলাতে চায় অথবা সমাজ রাষ্ট্রে যারা প্রান্তিক জায়গায় পড়ে আছে তাদেরকে আমরা ব্যঙ্গচিত্র হিসেবে তুলে ধরবো। তাই গত 10-15 বছরে দেখবেন ভালো করে সিনেমা সিরিয়াল ইত্যাদিগুলোকে ভালো করে একটু খেয়াল করে দেখবেন, একটু কেটে দেখবেন, একটু নেড়ে দেখবেন, একটু বেটে দেখবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না। সেই সমস্ত সিনেমা সিরিয়াল গত 10-15 বছর ধরে এক নতুন ধরনের হাসি এসছে, যে হাসিতে ব্যঙ্গের বিষয় হয়ে উঠেছে আপনার দারিদ্র, আপনার অসহায়তা। কিন্তু হাসির লক্ষ্য ছিল অন্য, হাসির লক্ষ্য ছিল সমাজের ক্ষমতাকে প্রশ্ন করা, যে প্রশ্ন kunalkamra করতে গেছেন। ফলে এরকম একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে kunalkamra সেই সাহসটাকে আবার জাগিয়ে তুলছেন, যে সাহসটা যে কোনো শিল্পীর বুকের ভেতর জ্বলে। kunalkamra প্রশ্ন রাখছেন, কেন আমি ক্ষমা চাইবো, ওয়াই ওয়াই ওয়াই? এবং তার সঙ্গে সঙ্গে তিনি চিৎকার করে একটা কথা বলছেন যে হাম হোঙ্গে কামিয়াব একদিন, মন মে হ্যায় অন্ধবিশ্বাস বিশ্বাস। অর্থাৎ অন্ধবিশ্বাসের যে জনগোষ্ঠী তৈরি করা হচ্ছে, যে জনগোষ্ঠী নির্মল হাসিকে নির্মল হাসি হিসেবে নিতে পারে না, তার বিরুদ্ধেও kunalkamra একটা তীব্র চেতাবনী দিয়ে বলছেন যে ভারতবর্ষে কিন্তু এই ভিড় শেষ কথা বলবে না, মানুষের লড়াইও শেষ কথা বলবে। কুণাল কামরার পেছনে এই যে এত সমর্থনের ঢল পড়ছে, সেই সমর্থনের ঢলও বলছে যে ভিড়কে আমরা একভাবে দেখছি, ভিড়কে দেখে আমরা দমে যাচ্ছি, কিন্তু ভিড়ের উল্টো দিকে আরেকটা ভিড়ও আছে, যে ভিড় আসলে প্রশ্ন করছে ওই ভিড়কে, যে ভিড় আপনাকে হাসতে দিতে চায় না, আপনাকে হাসতে দিতে চায় না, আপনাকে হাসতে দিতে চায় না। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে জানাবেন যে কথামুখের অগ্রগতির জন্য আর কি করা দরকার। আমি একটা নতুন অনুষ্ঠান করব ভাবছি, আপনারা যদি মতামত দেন তাহলে নিশ্চয়ই সুবিধা হয় আমার। সেটা হলো গদি মিডিয়ার জানলা থেকে। এখন পশ্চিমবঙ্গে এমন একটা অবস্থা হয়ে গেছে যে গদি মিডিয়াকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো মিডিয়া পশ্চিমবঙ্গে হাতে গোনা দু একটা ছাড়া আমি খুঁজে পাইনি।
পশ্চিমবঙ্গে সবকিছু আছে, কিন্তু কোনো সেই অর্থে মানুষের মিডিয়া কনসেপ্টটাই নেই। সেই জায়গা থেকে গদি মিডিয়া কিভাবে একটা ভয়ঙ্কর রূপ তৈরি করছে সেই বিষয়টা নিয়ে আলোচনার ইচ্ছে আছে। আপনাদের যদি মতামত এই অনুষ্ঠানটা নিয়ে কেমন থাকবে সেটা আপনারা জানাবেন। দুই, Katha Mukh-এর মতো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। আপনারা যদি এই যে আমাদের পাশে না দাঁড়াতে পারেন তাহলে আগামী দিন বলে কিন্তু কিছু থাকবে না। ফলে অবশ্যই Katha Mukh-এর পাশে দাঁড়ান, Katha Mukh সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh পৌঁছে দিন এবং Katha Mukh-এর মেম্বারশিপ নিন। এটা খুব ইম্পর্টেন্ট জায়গা, কারণ এই মুহূর্তে যে ভয়ঙ্কর সয়লাব কয়েকদিনের মধ্যে তৈরি হবে গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সেখানে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোকে যারা ভিন্ন স্বরের কথা বলতে চাইছে তাদেরকে একেবারে কুচলে দেওয়ার ব্যবস্থা করা হবে। এখনই দেখি মাত্র 4 জন দেখছেন, এই অনুষ্ঠানটা 4000 লোকের দেখার কথা ছিল, মাত্র 4 জন দেখছেন। তার মানে একটা কুচলে দেওয়ার ব্যবস্থা করা হবে। সেই কুচলে দেওয়ার ব্যবস্থার বিরুদ্ধে একটা বিরাট স্বর হিসেবে আমাদের উঠে আসতে হবে এবং সেই স্বরটা আমি একা উঠে আসতে পারবো না যদি আপনারা সহযোগিতা না করেন। ফলে যে কোনো প্রকৃত ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের পাশে দাঁড়ান, তাদের মেম্বার হন, তাদের গ্রাহক হন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে এবং জানাবেন গদি মিডিয়ার জানলা থেকে অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগছে সে বিষয়ে, মানে অনুষ্ঠানটা আদৌ করা উচিত কি করা উচিত নয় সে বিষয়ে আপনাদের মতামতটা আমি চাইছি। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন। ঠিক আছে, দেখা হবে আবার।